রাইকে অপমান করলে সুদীপ্তকে উচিত শিক্ষা দিল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ তো সুদীপ্তর ওপরে প্রচণ্ড রেগে গেছে, কারণ সুদীপ্ত ঠিক সময় ট্যাক্স পেমেন্ট করেনি। আর এরপর জগদীশ কাকা বলে, স্যার আমি তো জানতাম আপনি পেমেন্ট করে দিয়েছেন, আমি আমি তো তাই জন্যই অনির্বাণ স্যারকে একদম ক্লিয়ারলি জানিয়ে দিয়েছিলাম যে ট্যাক্স পেমেন্ট করা হয়ে গেছে, আপনি যে ট্যাক্স পেমেন্টই করেননি সে বিষয়ে তো আমরা কিছু জানি না। তখনই অনির্বাণ বলে, আমিও তো সেটাই বুঝতে পারছি না সুদীপ্ত, তুই এতগুলো টাকা কেন পেমেন্ট করিসনি? তখনই সুদীপ্ত বলে, আরে তুই এত রেগে যাচ্ছিস কেন বলতো, দেখ তুই একটু ধৈর্য ধর, এখনও তো ডেট চলে যায়নি, এখনও দুটো দিন সময় আছে, আমি ওই দুটো দিনের মধ্যে পেমেন্ট করে দেবো। আর তখনই জগদীশ কাকাকে ঘর থেকে চলে যেতে বলে সুদীপ্ত, আর বলে তুমি এখান থেকে যাও, আমি ব্যাপারটাকে সামলে নিচ্ছি। অনির্বাণ বলে, না না সুদীপ্ত, এই তোর এই ব্যাপারগুলোই না আমার সব থেকে বেশি খারাপ লাগার কারণ, বিশ্বাস কর। এই যে তুই জিনিসগুলো করিস এটাতে লাভ কি পাস? তুই বুঝতে পারছিস না ব্যবসাটা ব্যবসার মতোই করা উচিত। তুই এরকমভাবে যদি দিনের পর দিন ইরেগুলার থাকিস তাহলে কিন্তু খুব সমস্যা ভাই। সুদীপ্ত বলে, দেখ আমি বাইরে ছিলাম বলেই তো টাকাটা পেমেন্ট করা হয়নি তাই না, এখন আমি চলে এসেছি আর এখন তো আমি ঠিক পেমেন্ট করেই দেবো, তুই শুধু শুধু এই ব্যাপারটাকে নিয়ে মাথা ঘামাচ্ছিস, এগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো ব্যাপার আছে নাকি বলতো? অনির্বাণ বলে, আছে, টাকাটা অনেকটাই, এটা যদি দেরি হয়ে যায় না তাহলে অনেকগুলো টাকা ফাইন দিতে হবে, আরও অনেক রকম ঝামেলায়ও পড়তে হবে, সেজন্যই বলছি এটা তুই একদম ঠিক করিসনি। অনির্বাণ তখন বলে, দেখ যা করছিস কর, তবে এটা আগে ক্লিয়ার কর, না হলে কিন্তু আমার মাথা ঠান্ডা হবে না। আর অনির্বাণের এই ব্যবহার দেখে সুদীপ্ত আরোই রেগে যায় আর বলে, শোন না ভাই, বাইরে শাড়ি পরা একটা মেয়েকে দেখলাম, সবাই বলছিল ওর নাম নাকি রাই, তা মেয়েটাকে কোথা থেকে জোগাড় করলি ভাই? মেয়েটা কিন্তু সত্যি সুন্দর দেখতে। তখনই অনির্বাণ বলে, এসব তুই কি বলছিস, দেখ নিজের এখতিয়ারের মধ্যে থাক, মেয়েদের সম্পর্কে উল্টো পাল্টা কথা বলিস না, সেটা শুনতে খুব একটা ভালো লাগে না। তখনই সুদীপ্ত বলে, আরে ভাই সুন্দরকে সুন্দর বললে প্রবলেম কেন বলতো? এরপর অনির্বাণ বলে, তুই যেই মন্তব্যটা করছিস সেটা খুব একটা ভালো না, সেজন্যই তোকে সাবধানটা করছি, না হলে তোকে সাবধান করতাম না। আর প্রত্যেকটা এমপ্লয়ির সাথে যেভাবে সম্মান দিয়ে কথা বলিস, ভদ্রতা বজায় রেখেছিস, ঠিক তেমনটাই কর, না হলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে, আমি তোকে ওয়ার্নিং করে দিলাম। এরপর সুদীপ্ত আরও বেশি করে খচে যাচ্ছে। এর মধ্যেই চলে এসেছিল রাই, আর রাই তখন বলে সুদীপ্তকে, স্যার আমি জানতাম না যে আপনি এখানকার সিনিয়র, তো আমি সত্যি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, তার জন্য সরি। সুদীপ্ত বলে, না না it's okay, এরকম তো হতেই পারে তাই না, আপনি তো আর জেনে বুঝে করেননি, ঠিক আছে, আমার কাছে কোনো এগুলো ব্যাপারই না, এইসব ছোটোখাটো ব্যাপার নিয়ে সুদীপ্ত চ্যাটার্জি খুব একটা মাথা ঘামায় না, বুঝতে পেরেছেন? আর আপনাকে কিন্তু সত্যি শাড়ি পরে দারুণ সুন্দর লাগছে, আমি আবার সুন্দরকে সুন্দর বলতেই ভালোবাসি, আর সেই সুন্দরীর সামনেই এগুলো সহ্য করতে পারে না রাই। আর মনে মনে ভাবতে থাকে, লোকটা বড়ই অদ্ভুত, দেখছে ওনাকে আমি বিরক্ত প্রকাশ করছি ওনার সম্বন্ধে, তবুও উনি নিজের গুণগান নিজেই করছে।
এর মধ্যেই স্রোতের অবস্থা তো খারাপ ছিল, স্রোতের হাতটা পেরেকে লেগে অনেকটা কেটে গেছিল। তারপরে ভালো করে টিটেনাস দিয়ে দিচ্ছে। আর তখন অন্যদিকে প্রিন্সিপাল স্যার শুধু সানাইয়ের শব্দ শুনতে পাচ্ছে আর বলে, আবারও সানাই? উফ, এই সানাই তো দেখছি আমার পেছনই ছাড়ছে না। স্রোত তখন বলে, স্যার কোথায় সানাইয়ের শব্দ পাওয়া যাচ্ছে? আমি তো স্যার বুঝতে পারছি না। স্যার তখন বলে, যাচ্ছে যাচ্ছে, খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এদিকে স্রোত তখন বলে, স্যার আপনার টিটেনাস দেওয়া হয়েছে? আর তখনই সার্থক স্যার বলে, হ্যাঁ টিটেনাস দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে রেস্ট নাও, বুঝেছো, হাতটাকে বেশি নাড়িও না, কথা বললে তো তুমি শুনবে না। তখনই স্রোত বলে, হ্যাঁ স্যার, আমি তো শুধু কথা শুনি না, আপনার যে কত অবজেকশন আছে আমার ওপরে সে আর বলার কথা না। এর মধ্যেই দেখা যায় যে স্রোত তো বেরিয়ে গেছে, আর অন্যদিকে রাই চলে এসেছিল অনির্বাণের ঘরে। আর অনির্বাণ তখন বলে, মিস মুখার্জি ফাইলগুলো এনেছেন? তখনই মিস মুখার্জি বলে, হ্যাঁ স্যার, এই যে দেখে নিন একবার। এরপর অনির্বাণ বলে, না না, আমাকে দেখানোর দরকার নেই, আপনি এক কাজ করুন, এই ফাইলটা আপনি গিয়ে দিয়ে আসুন, বুঝেছেন, কারণ এই ফাইলটা আমার কাছে কোনো কাজে লাগবে না, এটা সুদীপ্তর ঘরেতে দিয়ে আসুন। এরপরে রাই বলে, স্যার আপনি আমার কথাটা একটু শুনবেন স্যার, আমি বলছিলাম কি আমারও কিছু অসুবিধা ছিল স্যার, সেই জন্যই আমি আসতে পারিনি। অনির্বাণ বলে, এটা অফিস তো, অফিসে অফিসিয়াল কথা হওয়াটাই ভালো, পার্সোনাল কথা আমি জানতে চাই না, তাই বলছি দয়া করে পার্সোনাল কথা বলবেন না মিস মুখার্জি, আপনি যেতে পারেন। এরপর রাই চলে যায়, বুঝতে পারে যে প্রচণ্ড রেগে গেছে অনির্বাণ। অন্যদিকে সুদীপ্ত তো কথা বলতে থাকে কারোর সাথে আর বলে, অনির্বাণ সিনহা যেভাবে ওই জগদীশ বুড়োর সামনে আমাকে অপমান করেছে, এর বদলা তো আমি নেবই। ও কি ভেবেছে যে ও এই অফিসটা পরিচালনা করছে বলে অফিসের সব কিছু মাথা ও হয়ে গেছে? ও সুদীপ্ত চ্যাটার্জিকে চেনে না। আমি যে কি করতে পারি আর আমার যে কি ক্ষমতা আছে সেটা এখনও বুঝতে পারছে না ওই অনির্বাণ। তবে আমিও হাল ছাড়ার পাত্রটা না, আমিও দেখিয়ে দেবো আমি কি করতে পারি। এর মধ্যে রায় চলে এসেছে ফাইল নিয়ে আর বলে, আসতে পারি স্যার? তখনই সুদীপ্ত বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসুন, বলুন মিস মুখার্জি আপনার জন্য আমি কি করতে পারি? রায় তখন বলে, এই ফাইলগুলো সুদীপ্ত স্যারকে দিতে বলেছে অনির্বাণ স্যার, ধরুন। আর তখনই সুদীপ্ত বলে, দেখি, বলে ফাইল নেওয়ার নাম করে রায়ের হাতে স্পর্শ করে। রায় তখন বলে, কি হচ্ছেটা কি স্যার? সুদীপ্ত বলে, আপনি আমার সাথে কফি খেতে যাবেন নাকি, চলুন। এরপরেই রায় তখন বলে, না স্যার, আমি যাত্রার সাথে কফি খেতে যাই না, বিশেষ করে বসদের সাথে তো নাই। এরপরেই তখনই সুদীপ্ত বলে, বাবা আপনার ঠাটবাট তো দেখছি বহুত লেভেলের আছে। এরপরে রাই বলে, দেখুন স্যার, ভদ্রভাবে কথা বলতে শিখুন, কারণ ভদ্রতাটা অবশ্যই দেখানো উচিত, জানেন তো। সুদীপ্ত মনে মনে বলতে থাকে, এই মেয়েটার সাথে আমার বেশ ভালো জমবে। অন্যদিকে স্রোত তো বেরিয়ে এসেছে। স্রোতের বন্ধুরা বলে, কিরে সার্থক স্যার ভালোভাবেই তো ট্রিটমেন্টটা করে দিল রে। আর তখনই সবাই বল, সবার কথা শুনে স্রোত বলে, আবারও আবারও তোরা এই সমস্ত বলতে শুরু করেছিস, সত্যি তোরা পারিসও বটে, তোদেরকে যার কি বলে বলবো। সার্থক স্যার যখন দেখলো আমার হাতটা কেটে গেছে, উনি অ্যাজ এ ডক্টর হিসেবে আমার হাতটা ট্রিটমেন্ট করে দিয়েছে, ব্যাস এর থেকেও বেশি কিছু না, উনি আমার স্যার হিসেবে ট্রিটমেন্টটা করেনি, বুঝেছিস তো। তখনই বান্ধবীরা বলে, আরে তাতে কি হয়েছে, উনি যে শেষ পর্যন্ত ট্রিটমেন্ট করে দিয়েছে এটাই বা কম কিসের। সত্যি স্যারকে দেখে অবাক হয়ে গেলাম, স্যারের এই ক্যারেক্টারটা অবশ্য জানা ছিল না, তাই না রে?
তখনই স্রোত বলে, হ্যাঁ তোরা এবার ওনাকে আরও বেশি করে মাথায় তোল, আর কি করবি বল, ওই স্যারকে আমার হাড়ে হাড়ে চেনা হয়ে গেছে, ওই স্যার যে কি করতে পারে সেটা আমি খুব ভালো মতনই জানি, শুধু আমাকে অপমান করতে পারলেই যেন বেঁচে যায়। তখন বাকি বন্ধুরা বলে, না রে, আজ কিন্তু স্যার তোকে অপমান করেনি, যাই বলিস না কেন, স্যার কিন্তু তোর পাশেই ছিল আর তোর হাতে ট্রিটমেন্টও করে দিয়েছে, সেটা স্বীকার কর। এর মধ্যে রাই চলে এসেছে ক্যান্টিনে, সবাই মিলে খাবার খেতে থাকে, কিন্তু রাই তখন বলে, আজ আমার খেতে একদমই ভালো লাগছে না, চা বিস্কুট খাবো বলেই চা বিস্কুট অর্ডার দেয়। আর বাকিরা সবাই বলে, কেন কি হয়েছে? তখনই রাই বলে, না না গরমে না ভালো লাগছে না। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, এই সুদীপ্ত স্যার তো দেখছি কম কিছু না, এসে তো বেশ ঠাটবাট দেখাচ্ছে, উনি তো বাকি এমপ্লয়ীদের মতো না, তাই না? তখনই বাকিরা বলে, না না উনি যে এমপ্লয়ি তেমন না, বিজনেসটা প্রথমে সুদীপ্ত স্যারই শুরু করে, তারপর ওই টাকা পয়সার দেনা একটু ডুবে গেছিলো, তারপর অনির্বাণ স্যার টাকা পয়সার ব্যবস্থা করে এই কোম্পানিটা আবারও মানে উজ্জীবিত করে তোলে। তারপর সুদীপ্ত স্যারকেও রাখার কারণ আছে, কারণ সুদীপ্ত স্যার একটা ক্যাম্পেন যা করে না দেখার মতন, সেই ক্ষমতাটা সুদীপ্ত স্যারেরই শুধু আছে, সেই জন্যই তো অনির্বাণ স্যার চাইলেও সুদীপ্ত স্যারকে বার করে দিতে পারছে না। বুঝতে পারলে, সুদীপ্ত স্যারেরও কিছু গুণ আছে। এরপর রাই তখন বলে, আচ্ছা এই ব্যাপার, এবার তাহলে পুরোটা আমার কাছে স্পষ্ট হয়ে গেল। এর মধ্যেই বাকিরা বলে, সুদীপ্ত স্যার একটু ঘোটালে, সেটা আমরা সবাই জানি, একটু সাবধানে থেকো ওনার কাছ থেকে। রাই তখন বলে, সে আর বলতে, আমিও বুঝে গেছি উনি কি জিনিস।